আসসালামু আলাইকুম। আমার হাতে কি দেখা যায়? এগুলো হচ্ছে ব্রোকলির বীজের প্যাকেট। হ্যাঁ, মালিক সিডের আমদানিকৃত সাকাতা সিডের বীজ ট্রপিকানা, বাংলাদেশের অনেক বেশি জনপ্রিয় একটা ব্রোকলির জাত ট্রপিকানা। আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 2000 বীজের প্যাকেট, মানে প্রতি প্যাকেটে আপনার 2000 পিস বীজ আছে, 2000 পিস। এটা ওজন দিলে হয়তো বা 10 গ্রাম বা এর কাছাকাছি হইতে পারে। তো এই যে ব্রোকলি, আমাদের দেশে ফুলকপি বাঁধাকপি চাষ হয়, আবার ব্রোকলি চাষ হয়। এর মধ্যে সবচেয়ে বেশি দামে বিক্রি হয় যে সবজি সেটা হচ্ছে ব্রোকলি। এটা কেন বেশি দামে বিক্রি হয়? এটার উৎপাদন কম হয় এবং ফুলকপি বাঁধাকপির থেকে এর পুষ্টিগুণ অনেক বেশি। যারা স্বাস্থ্য সচেতন, যারা শহরের মানুষ, শিক্ষিত মানুষ, তারা এটা কিন্তু অনেক পছন্দ করে, এজন্যই খায়। এটাতে আপনার অনেক ধরনের এমন কিছু পুষ্টি উপাদান আছে যেগুলা আপনার ফুলকপি বাঁধাকপিতে নাই এবং হচ্ছে মানুষকে সুস্থ রাখার জন্য খুবই কার্যকরী। আমি এটা নিয়ে বেশি লেকচার দেবো না, আমাদের কাছে এই জাতের বীজটা আছে, শুধু এটা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। হ্যাঁ, তো বাংলাদেশে যত ব্রোকলির জাত আছে, বীজ আছে, আমার মনে হয় সবচেয়ে দামি জাতের বীজ হইতেছে ট্রপিকানা। এটার দাম মোটামুটি অনেক বেশি। হ্যাঁ, তো অনেক ভালো জাত। প্রতিটা ব্রোকলির সাইজ আপনার 1 কেজি এবং এর আশেপাশে হয়, আশেপাশে বলতে 1 কেজির বেশি হতে পারে, মানে গড়ে দেখা যায় যে 1 কেজি বা তার বেশি এরকম হয়। হ্যাঁ, তো এটা অনেক ভালো একটা জাত মালিক সিডের। এটা আপনার তাপ সহনশীল এবং হচ্ছে আপনার একটু আগাম চাষ করা যায়, মানে এই সময়ে এবং এর আগেও করে মানুষ, একটু আগাম চাষ করা যায়, অনেক ভালো ফলন হয়। অন্যান্য জাতের থেকে এটাতে রোগ বালাইও কম। আপনাদের যাদের এই ট্রপিকানা জাতের ব্রোকলির বীজ লাগবে, আপনারা আমাদের MA এগ্রোতে 98 নম্বরে ফোন করে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অর্ডার করতে পারেন। 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় এই ব্রোকলির বীজ আপনারা নিতে পারবেন। আর দাম জানার জন্য অবশ্যই ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।